সন্তানের মাথায় হাত রেখে আল্লাহ তাআলার দুটি নাম সাতবার পড়ুন, ইনশাআল্লাহ তাআলা আপনার সন্তান সাকসেস হবে। অনেক সময় আছেন মায়েরা সন্তানকে যখন মাদ্রাসায় পাঠান কিংবা স্কুলে পাঠান, হাত বুলিয়ে দেন। তো এই যখন আমরা হাত বুলিয়ে দেই, আমরা কন্টিনিউ এই আমলটি করতে পারি। খুবই চমৎকার, একেবারে সহজ আমল। আমার বিশ্বাস যে সর্বোচ্চ 7 থেকে 10 সেকেন্ড সময় লাগবে এই আমলটি করতে, কিন্তু অত্যন্ত কার্যকরী। দেখবে নিয়মিত এই আমলটি যদি কোনো মা করতে পারে তার সন্তানের জন্যে, তার সন্তান লাইফ অনেক শাইন করবে, তার সন্তান যেটাই করবে সেটাতে বরকত হবে। কারো যদি ব্রেইন কম থাকে, তার মেধা বৃদ্ধি পাবে, ব্রেইন বৃদ্ধি পাবে, মুখস্থ শক্তি বৃদ্ধি পাবে, সব রকমের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা সেই সন্তানকে হেফাজত করবে। সেটি হচ্ছে মা এবং বোনেরা তাদের সন্তানকে মাথায় হাত বুলিয়ে দিয়ে আল্লাহ দুটি নাম পড়বে, বলবে যে ইয়া আল্লাহু ইয়া বাররু, এতটুকুই আমল। ইয়া আল্লাহু ইয়া বাররু, এটা বলে সন্তানের মাথায় আমরা হাত বুলিয়ে দেব। যখনই সময় পাই কন্টিনিউ আমরা প্রতিদিন এই আমলটি নিয়মিত করতে থাকবো। দেখবেন আপনার সন্তানের লাইফটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, সুন্দর হচ্ছে, গোছালো হচ্ছে।